নমস্কার। মিথুন রাশি আপনার বা আপনার পরিবারের যে কোনো ব্যক্তি গোচর যাকে ইংলিশে বলা হয় ট্রানজিট, যে কথা বলে সেটা আজকের প্রোগ্রামের মধ্যে বলবো। একটি বাস্তবসম্মত জন্মকুণ্ডলী থেকে উল্লেখ করব গোচর কথা বলে, অর্থাৎ ট্রানজিট যাকে বলে আপনারা কথা বলে। এই বিষয়ক বিশেষ করে আলোকপাত করব কর্ম সংক্রান্ত রিলেটেড, এবং আপনাদের বুঝিয়ে থাকবো যে সময়ের খেল, সময়ের যে পর্যাপ্ত বিধান, সেটা কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু অ্যাপ্লাই হয়। একটা জন্মকুণ্ডলী বিচার করতে গেলে গোচর ভীষণ মূল্যবান, যা আপনাকে চলার পথে বলে দেবে যে আপনার আগামী দিনে কি হবে, বর্তমান সময়টা কেমন যাবে, যাকে গোচর বলা হয়। গোচর আরো কি সেটা একটু বাদেই বলছি। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে ফলো রাখুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। গোচর অর্থাৎ আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী একটা আছে, যাকে D1 রাশিচক্র ছক বলা হয়। গোচর অর্থাৎ গ্রহরা সূর্যের চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে পরিভ্রমণ করে। তো সেই গোচর অর্থাৎ আপনার দ্বাদশ রাশিচক্র লগ্ন থেকে, চন্দ্র থেকে এবং রবি থেকে কাউন্টিং করবেন। গ্রহরা নির্দিষ্ট রাশিতে অবস্থান থাকে, যেমন শনি থাকে 2 বছর 6 মাস, বৃহস্পতি থাকে 1 বছর, রাহু থাকে 1.5 বছর। এরকম প্রত্যেকটা গ্রহ কিন্তু পরিভ্রমণ, রবি থাকে 1 মাস একটা ঘরে, চন্দ্র থাকে 2.5 দিন এক একটা ঘরে। তো এখানে দীর্ঘস্থায়ী ফল রূপে যেটা প্রদান করে, দীর্ঘস্থায়ী ফল রূপে প্রদান করে হচ্ছে শনি, বৃহস্পতি, রাহু, কেতু। এখানে রাহু কেতু কোনো প্ল্যানেট নয়, কিন্তু গোচরে তাদের অনুভূতি বোঝা যায় জীবনে কতটা ইম্প্যাক্ট ফেলছে। তো সেরকমই বর্তমানে যদি গোচর ফলো করেন তা দেখবেন আপনাদের দশম ভাব, যেহেতু মিথুন সম্পর্কে বলছি, দশম ভাবটি হচ্ছে আপনার মিন, সে তাহলে তার উপর দিয়ে শনি পাস করছেন। আপনার রাশিতে বা লগ্নতে মিথুন বৃহস্পতি আছে, বৃহস্পতি 18ই অক্টোবর দ্বিতীয় ঢুকবে অতিচার গতি নিয়ে।
আপনার অধিপতি আছে বর্তমানে, যদি গোচর ফলো করেন তাহলে দেখবেন সে রয়েছে আপনার পঞ্চম ভাব তুলাতে। 24 তারিখে 24 অক্টোবর বুধ চলে আসবে বৃশ্চিকে আপনার ষষ্ঠ ভাবে। আপনার পঞ্চমে রয়েছে শুক্র, সে 28শে অক্টোবর চলে যাবে কোথায়? বৃশ্চিকে। রবি রয়েছে আপনার চতুর্থে, 17 অক্টোবর চলে আসবে পঞ্চমে। রাহু আছে আপনার নবমে, কেতু আছে আপনার তৃতীয়। এই তো এগুলো গোচর বলা হয়। গোড়া এই গোচরে এই ঘরগুলোতে অবস্থান বর্তমানে করছে, তাই তো? আপনার আমার উদ্দেশ্য বা আপনার আমি আপনাদের দেখাতে চাইছি যে গোচর কিন্তু সত্যিকারের কথা বলে। কিরকম যে ছকটা যাচ্ছে এটা ফলো করুন। দেখুন এই ছকের এই যে এটা একজন ব্যক্তির হরস্কোপ, এটা বাস্তবসম্মত, আমারই ক্লায়েন্ট, এবং ইনি বর্তমানে দুবাইতে আছেন, দুবাইতে আছেন এবং কর্ম কিন্তু অত্যন্ত ভালো। কিন্তু বর্তমান সময় অনেকে বলেন না যে আমার বর্তমান সময় কি হবে, বর্তমান সময়টা দেখার জন্য গোচরকে বিশেষভাবে দেখতে হয়। তার সঙ্গে দেখতে হবে অবশ্যই দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, তার সাথে নক্ষত্র, স্বর্ণারী চক্রম, D1 এর সাথে গোচরকে ট্যালি করতে হয় সবসময়ের জন্য, তবেই কিন্তু বিচার হয়। তাহলে সেই অনুযায়ী এই জাতকের লগ্ন হচ্ছে এবং রাশি হচ্ছে মিথুন। আপনি দেখতে পাচ্ছেন দ্বিতীয় বৃহস্পতি আছে, তৃতীয় শনি আছে, চতুর্থে রবি, রাহু, বুধ রয়েছে, পঞ্চমে শুক্র এবং মঙ্গল রয়েছে, আর দশমে কেতু আছে। এই জাতকটি কর্ম নিয়ে মারাত্মক সমস্যা ভোগ করছে। কেন? কারণ দশম ভাবে শনির অবস্থান গোচরে, সেই শনি এনার যে হরস্কোপটি D1 যাকে দেখছেন, দশম ভাব দিয়ে শনি পাস করছে, কেতুর মধ্যে পাস করছে, শনি কেতুর যোগ, তাহলে বুঝতে পারছেন অ্যান্টি, একটা বিষাক্ত মতন পরিস্থিতি, হওয়া কাজ হতে চাইবে না, কঠোর পরিশ্রম করবেন, তার বিনিময়ে ফলটা সেটা আসবে না। পলিটিক্স, ঈর্ষাপরায়ণ ব্যক্তিত্ব, এবং যে ডোমিনে কাজ করছেন ডোমিন ছাড়া বাইরে কাজ করতে হবে তাকে, তাকে অত্যাধিক চাপের মধ্যে রাখবে। যে অনুযায়ী স্যালারি পাওয়ার কথা স্যালারি দেবে না, আটকে রাখবে, এখন না পরে দেবো, এই করবে। শত্রুতা বারবার করে সমস্যা সৃষ্টি করবে, করছেও। এবার দেখুন এর সঙ্গে যদি ফলো করেন দশাটা, দশা দেখুন দশাটা, তাহলে সেই শনির মহাদশা চলছে আর রবির অন্তর্দশা চলছে। তাহলে শনি মহাদশা, সেই শনি গোচরে কোথায় অবস্থান করছে? এই জাতকের দশমে। এরপরে শনি ওনার ব্যক্তিগত হরস্কোপে কোথায় রয়েছে সেটা হচ্ছে কোথায় রয়েছে? সিংহের ঘরে, তাই তো? তা সিংহর ঘরে শনি অবস্থান রয়েছে। আর গোচরে শনি কোথায় রয়েছে? মিনের ঘরে, কেতুর উপর দিয়ে। তাহলে শনি থেকে শনি ষড়ষ্ঠ কম্বিনেশন, শনি থেকে শনি ষড়ষ্ঠ কম্বিনেশন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চারটি। তার ফলে কি হচ্ছে, তাহলে একে তো গোচর দশমের উপর দিয়ে, দশম মানে আমাদের কর্ম, আমাদের চেষ্টা, আমাদের প্রচেষ্টা, আমাদের জীবিকার মান সম্মান, জীবিকার স্ট্যাটাস এবং কর্মস্থল বোঝানো হয়। কিন্তু প্রকৃতার্থে চাকরি পাওয়ার জন্য 1, 6, 2, 10, 9, 11 কম্বিনেশন দেখতে হয় ভালো করে। সেই অধিপতিগুলো ভাবগুলো কেমন রয়েছে তার নির্ভর করে আপনার চাকরি হবে কি হবে না, দশম ভাবে কোনো গ্রহ অবস্থান করছে কি করছে না, দৃষ্টি করছে কি করছে না। তাহলে এই জাতকের বর্তমান সময়ে তার কর্ম নিয়ে সে প্রবল সমস্যার মধ্য দিয়ে বর্তমানেতে বিরাজমান করছে। ঠিক তেমনি গোচর বলে দেবে যে আপনার বর্তমান সময়টা কেমন যাবে, আগামী সময়টা কেমন যাবে। কারণ শনি 2 বছর 6 মাস, বৃহস্পতি 1 বছর, রাহু কেতু 1.5 বছর করে এক একটা ঘরে অবস্থান করে। আমি শুধু কর্ম নিয়ে বললাম যে এরকম কম্বিনেশন থাকলে সে ব্যক্তি এরকম ফল সে পাবে। এবার এখানে ফলো করুন, এই জাতকটি বাইরে বিদেশে কেন আছে, কর্ম যেহেতু দেখুন সবসময় জানবেন অধিপতি হতে রাহুর যদি কোনো কারণে কানেকশন তৈরি করে তাহলে বাইরের দিকে ট্রান্সফার করে দেয়। এখানে দেখুন ফোর্থে বুধ এবং রাহু একই সঙ্গে বসে আছে, তাই তো? আবার যদি এই জাতকের D9টা ফলো করুন তাহলে দেখবেন D9-এ বুধ এবং রাহু একই সঙ্গে বসে আছে। D9-এ লগ্ন হচ্ছে কুম্ভ, তার দ্বাদশে বুধ রাহু একই সঙ্গে বসে আছে। কিন্তু এখানে শনি হয়েছে, কারণ D1ও কিন্তু শনি সিংহে, D9ও শনি সিংহে, তাহলে বর্গোত্তম হয়েছে। শনি বর্গোত্তম থাকার জন্য শিব শনি কি করে, সেবামূলক কর্ম দেয়, চাকরি দেয়, পরিশ্রম দেয়, জ্ঞান দেয়, দিয়েছে। বর্গোত্তম হওয়ার জন্য শনিটা কিছুটা পাওয়ার সে পাচ্ছে। এবং যেহেতু শুক্র বসে আছে D9-এ, কোথায়? D9টা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্স। আবার বলি, একটা জন্মকুণ্ডলী D1 চার্টের থেকে ভেরি ইম্পর্টেন্স, D1 চার্টের থেকেও, D1 horoscope থেকেও D9টা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ প্রভাবশালী বিস্তার করে। D9-এ দেখুন শুক্র কোথায়? তুঙ্গ ক্ষেত্রে মিনের ঘরে আছে, মঙ্গলের চতুর্থ দৃষ্টি শুক্র উপরে পড়ছে। আবার দেখুন D1টা যদি ফলো করেন, দেখুন D1-এ পঞ্চমে শুক্র মঙ্গল একই সঙ্গে বসে আছে। তাহলে এই জাতকটি একটা মাল্টিন্যাশনাল কোম্পানি উঁচু র্যাঙ্কে এবং গ্রামার জাতীয় কোনো কর্মস্থ সে বসবে, বসেছে, তাই করছে সে, এবং টেকনিক্যাল ফিল্ডে সায়েন্স ওরিয়েন্টেড পড়াশোনা করে সে যাবে, গিয়েছে।
তাহলে জন্মকুণ্ডলী বলে দেবে আপনার ভবিষ্যৎ কি, জন্মকুণ্ডলী বলে দেবে আপনার আগামী দিনের কর্মটা কি হতে চলেছে, জন্মকুণ্ডলী বলে দেবে আপনার জীবনের গতিপথ কোন দিকে যাবে, জন্মকুণ্ডলী বলে দেবে আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, জন্মকুণ্ডলী বলে দেবে যে আপনার সমস্যা রয়েছে তার থেকে বেরোনোর রাস্তাটা কি আছে, জন্মকুণ্ডলী বলে দেবে আপনার জীবনের সাফল্য রাস্তা কোন দিকে রয়েছে, চাকরি করলে কোন চাকরি, ব্যবসা করলে কোন ব্যবসা, আপনার হরস্কোপ আপনার পামের মধ্যে সেটা লুকিয়ে রয়েছে। তাহলে গোচর কিন্তু 100% কথা বলে, কিন্তু তার জন্য নিখুঁত বিচার প্রয়োজন। আমি সংক্ষিপ্ত আকারে বললাম, এর আরো অনেকগুলো ভাগ আছে, ভাব আছে, ড্রেকান আছে, দশমাংশ আসে, ষষ্ঠাংশ আসে, অনেকগুলো জায়গা আছে, সেইগুলোও কিন্তু ভালো করে বিচার করতে হয়। তাই আপনার যে কোনো সমস্যা হতে পারে কর্ম নিয়ে, হতে পারে অর্থনীতি নিয়ে, হতে পারে সাংসারিক জীবন নিয়ে, হতে পারে প্রেম প্রীতি নিয়ে, হতে পারে মামলা মকদ্দমা নিয়ে, হতে পারে আপনার সন্তান নিয়ে, হতে পারে আপনার ভালোবাসার ব্যক্তিকে নিয়ে, হতে পারে আপনার ঘর বাড়ি জমি জমা নিয়ে, হতে পারে আপনার মানসিক বিষয় নিয়ে, হতে পারে আপনার পিতামাতাকে নিয়ে, হতে পারে আপনার ভাই বোনের সাথে সম্পর্ক নিয়ে, হতে পারে আপনার ধার ঋণ গ্রস্ত বিষয় নিয়ে, যে কোনো বিষয় নিয়ে প্রকৃতার্থে আপনার জন্মকুণ্ডলীর মধ্যেই লুকিয়ে রয়েছে যে আপনি কি করবেন, কি করতে করবেন, কোন পথে যাবেন, কিভাবে চলবেন। তার জন্য অবশ্যই কিন্তু জন্মকুণ্ডলী খুব ইম্পর্টেন্স, হাতটা কিন্তু ইম্পর্টেন্স। যারা মনে করছেন জন্মকুণ্ডলী নেই তাহলে কি দেখাতে পারবেন? অবশ্যই, তাতে পাম, হস্তরেখা আছে, নিউমোলজি আছে, সংজ্ঞাতত্ত্ব আছে, বর্তমান হোরারি আছে। তাহলে যারা জন্মকুণ্ডলী নেই তাদেরও কিন্তু আমি বিচার করে থাকি, তাদেরও দেখে থাকি। তাহলে অবশ্যই আপনাকে আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, সঠিক দিশা দেখাতে আমি সক্ষম। আপনি এই কাজটা করুন, এই কাজটা করবেন না। তার জন্য অবশ্যই কোথায় কোন চেম্বার আসলে আপনারা নিজেদের কনসালটেন্সি নিতে পারবেন, স্ক্রিনে ফোন নাম্বার, যোগাযোগ করুন। অবশ্যই স্ক্রিনে দেখে নিয়েছেন কোথায় কোথায় চেম্বার আছে। অবশ্য অগ্রিম বুকিং কিন্তু অতি অনিবার্য। আমি 5 জনের বেশি কাউকে দেখবো না, এক একজনকে আমি কমপক্ষে 45 মিনিট করে সময় দেব। কারণ একটা ব্যক্তিকে নিখুঁত বিচার, ভালোভাবে বিচার করে তার সমস্যার সলিউশন এবং রাস্তা কি, কোন দিশা কি দেখাতে আমি পারবো। আমার লক্ষ্যটাই হচ্ছে আপনাকে সুস্থ রাখা, সমস্যাবহুল জীবন থেকে মুক্ত করা, সঠিক পথটি দেখানো। এটাই আমার কর্ম, এটাই আমার ধর্ম, এটাই আমার দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ। আর আপনার সঠিক দিশা দেখাতে আমি 100% পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।